টোয়েন্টি টু থাউজেন্ড কুড়ি হাজার টাকা কুড়ি দাদা আজকের জন্য কি দামে করবো বলো পঁচিশ চব্বিশ তেইশ বাইশ

স্বপ্নের শোরুম মন্ডল অটোমোয়া হয়েছে হ্যাঁ বস ডিসেম্বর মাস শেষ হতে চললো ডিসেম্বর মাস কিন্তু শেষ হতে চললো নতুন বছর আসছে নতুন বছরের আগে স্টক ক্লিয়ার অফার নিয়ে স্টক ক্লিয়ার অফার নিয়ে আবার চলে এসেছি মন্ডল অটোমোয় হয়েছে কালেকশন শুধু দেখিয়ে দাও কালেকশন একটু ধুলো পড়ে গেছে পাশে কাজ চলছে তাই ধুলো পড়েছে সার্ভিস করে দিলে এই গাড়িটা যা দেখছো তার থেকেও পুরো চমকাবে ভিতরে কালেকশন দেখাও এম টি ফিফটি যে আজকে দামে দেওয়া হবে জাস্ট ইউটিউব জগৎ তো ক্যাঁপে যাবে আটটিয়ার দেওয়া হবে কত তিরিশ হাজার টাকায় পঁচিশ হাজার টাকায় পঁয়ত্রিশ হাজার টাকা আটটিয়ার হ্যাঁ বস ভিউটা স্কিপ করতে পারবে না স্কিপ করলে তো অনেক কিছু মিস করবে সঙ্গে অফার মিস করবে তার ভালোবাসা মিস করবে তো লালডুদা কোথায় গে দেখেছো

পঁচিশ হাজার করব অবশ্যই করে ডিস্টার্ব করো যে সমস্ত অডিয়েন্সরা নতুন বা দূর থেকে আসছে তাদের উদ্দেশ্যে বলবো শিয়ালদা হয়ে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর স্টেশনে আসতে হবে একবার হলেও ভিজিট করো নিজেদের শব্দ হান্ডেতে সরাসরি দাদা আজকের জন্য পঞ্চান্ন না সার্ভিস মোবিল হেলমেট লাগবে তো লাগবে তার সঙ্গে কি থাকবে দাদা আগুন জ্বালানো কেজি জয়নগরের মোয়া লাগবে অনলাইন যারা বুকিং করবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে দাদা পাঁচ কিলো করে মোয়া পাঁচ কিলো করে হবে পঞ্চাশ

পঞ্চান্ন চুয়ান্ন লাগবে না লাগবে না লাগবে না কি দামে লাগবে চুয়ান্ন লাগছে তিপান্ন করো বাহান্ন করো একান্ন সাতচল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ

আটত্রিশ সাঁত্রিশ লাগবে না থাকবে আর থাকবে কোনো কথা একদম থাকবে কি দামে মাথুর আর মাত্র

গাড়ি দেখো জিগ স্যার জিগ দাদা ভাইজান মডেল সরাসরি আমাদের বন্ধুদের জন্য বছর শেষ দাদা গাড়ি চালাবে বছর শেষ ব্লু কালার দাদা আজকের জন্য প্রাইস থাকবে দাদা 45 40 লাগবে না কি দাম কত আজকের জন্য সরাসরি 35000 টাকা কি বলছো 35000 টাকা জিগসার চালাবে ক্যামেরা বন্ধ করো বেকার ভিডিও বানিয়ে কোনো লাভ নেই কোনো লাভ হবে না ছাত্র যাচ্ছে দাদা কোথায় যাচ্ছ না দিতে পারলে তোমার ক্যামেরায় আসবে না কোনোদিন ক্যামেরা বন্ধ করবে কেন 35000 35000 টাকা জিগসার দেবো দাদা দিয়ে দেখাবো দাদা দেখা যাক দেখা যাক ছোট গাড়ি তেইশের গাড়ি এগারো হাজার ছোট গাড়ি তেইশের গাড়ি এসপি জন্য প্রাইস থাকবে একদম সত্তর কোন কথা হবে না সত্তর একদম সত্তর এক আর কি এক বছর ওয়ারান্টি না এক বছর গ্যারান্টি আসলে পঞ্চাশ হয়ে যাবে না কোনো কথা হবে না আটষট্টি না দিতে পারলে দাদা ক্যামেরাই না দিন কি দাম

সাতচল্লিশ নয় পঁয়তাল্লিশ হাজার সাবস্ক্রাইব করবে তার সঙ্গে স্পেশাল ভাবে কি থাকবে জয়নগর স্পেশাল মো পাঁচ কিলো যারা খুঁজছে তাদের জন্য সরাসরি তিরিশ বত্রিশ লাগবে না পঁচিশ হাজার টাকা

উটি দাদা আজকের জন্য প্রাইস থাকবে মাত্র মাত্র পঁয়ত্রিশ চৌত্রিশ লাগবে না হাজার তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অনলাইন যারা বুকিং করছে পাঁচ কিলো করে আর ফুল তেল অবশ্যই থাকবে আজকের জন্য প্রাইস থাকবে সরাসরি সাঁত্রিশ আটত্রিশ হাজার টাকা সার্ভিস মোবিল হেলমেট এক বছর ইঞ্জিনিয়ার গ্যারান্টি অবশ্যই মন্ডল তরফ থেকে করা প্রাইস কি থাকবে আজকের জন্য প্রাইস থাকবে বাইশের গাড়ি পঁয়ষট্টি চৌষট্টি একটা চৌষট্টি উনিশের গাড়ি দাদা উনিশের আরো একটা করবি দাদা নন এভিএস গাড়ি দাদা আজকের জন্য প্রাইস থাকবে কি দাম যে কেউ পঞ্চান্ন বিক্রি করছে

আঠারো দিকের মডেল সরাসরি কি দাম পঁয়ত্রিশ চৌত্রিশ লাগবে না কি দাম নয় টাকা দাদা স্বপ্ন স্বপ্ন যারা দেখছে একবার ভিজিট করো নিজেদের স্বপ্ন পূরণ করো

দাদা সকাল থাকবে তার সঙ্গে ডবল এভিএস গাড়ি কি দিচ্ছ দাদা নাম ট্রান্সফার এক সপ্তাহ থেকে দশ দিন কোনো গল্প এ টু জেড পেপার কমপ্লিট তারপর গাড়ির গায়ে হাত দেবে

দাম থাকবে বলোষট্টি কেনমেট এক বছর ইঞ্জিনের গ্যারান্টি কোথায় আসতে হবে একদম দাদা আর একটাই কথা বলবো দাদা অনেক দূর থেকে আসছে দাদা চ্যানেলটা অবশ্যই করে নাও প্রচুর কালেকশন দেখাবো এন ওয়ান থেকে শুরু করে কোনো গাড়ি বাদ থাকে না মন্ডল বলছে যে গাড়ি চাইবে অবশ্যই পাবে একবার হলো নিজেদের পায়ে দুলো মন্ডল অটোমোবাইলস দিতে হবে চলো কানেকশন দাদা আছে কি লাল লাল লালপুরি দাদা কি সবাই খুঁজছে দাদা

এটাই একটা দাদা ধামাকার আগে দু বছর ইঞ্জিনের গ্যারান্টিং এর গাড়ি দাদা বলো ষাট পঁয়ষট্টি পঞ্চান্ন এক টাকা নিয়ে যাওয়া পঞ্চান্ন এক টাকা না দিতে পারলে ক্যামেরায় আসবো দাদা

গাড়ি দাদা গাড়ি চালাবে মনে হবে যে গাড়ি চালাচ্ছি দাদা এরকম কোয়ালিটির গাড়ি আছে দাদা আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কত কি নাম বলো আজকের জন্য প্রাইস থাকবে 55 54 লাগবে না সরাসরি দাদা আজকের জন্য 45000 টাকা 45000 টাকা তার সঙ্গে সার্ভিস মোবাইল হেলমেট আর আপনাদের ভালোবাসা কারণ এই ব্র্যান্ড আমার নয় আপনাদের ব্র্যান্ড একটাই কথা বলবো যে সমস্ত অডিয়েন্সরা কলে পাচ্ছে না যে সমস্ত অডিয়েন্সরা কলে পাচ্ছে না চার থেকে পাঁচটা মিস কল মেরে দাও অবশ্যই কল গাইড করবো আপনাদের ভালোবাসার জায়গা আপনাদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ মন্ডল অটোমোবাইল সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম জয়নগর মিত্রগঞ্জ বাজার আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন নতুন বছর ভালো কাটুক লাইফ